বর্ধমান জেলা আদালতে আইনজীবীদের পেন ডাউন, সমস্যায় আসামিরা। দীর্ঘদিন ধরে বর্ধমান আদালতে সিভিল ডিপার্টমেন্টে জুনিয়র ডিভিশনে কোনো জজ সাহেব না থাকায় মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত পেন ডাউন কর্মসূচি পালন করল বর্ধমান আদালতের আইনজীবীরা। আর এতেই চরম সমস্যায় পড়েন আদালতে আসা আসামিরা। মঙ্গলবার থেকে পেন ডাউন শুরু করেন তারা। গতকাল সংগঠনের সদস্যরা সভা করেন, পেন ডাউন করার সিদ্ধান্ত নেন। বর্ধমান আদালতের আইনজীবী তথা বর্ধমান বার অ্যাসোসিয়েশনের সম্পাদক সদন্তা এই বিষয়ে কি বললেন আমরা শুনে নেব।
আমাদের গতকাল বর্ধমান বার অ্যাসোসিয়েশনের সাধারণ সভা ছিল। এখন ওই সাধারণ সভায় যেটা আলোচনা হলো তাতে দেখা গেল আমাদের যে দুটো ডিপার্টমেন্ট, একটা সিভিল একটা ক্রিমিনাল। সিভিল ডিপার্টমেন্টের জুনিয়র ডিভিশনে কোনো জজ সাহেব নেই। তা কোনো জজ সাহেবই যদি প্রকারান্তরে না থাকে তা আদালতের তাহলে কাজ করার তো কোনো মানে হয় না। তা সেখানে সিভিল ওরিয়েন্টেড যারা আমাদের বারের মেম্বার তারা প্রশ্ন উত্থাপন করলেন, যদি কোর্টে কোনো বিচারপতি না থাকে তাহলে সাধারণ মানুষ কি জন্য আসবে, আমরাই বা এখানে কি জন্য আসবো।
এটা কতদিন থেকে নেই?
প্রায় 2 বছর, 1.5 বছর, 1 বছর। প্রকারান্তরে আমাদের যে ক্রিমিনাল ডিপার্টমেন্ট আছে সেখানেও দেখা যাচ্ছে 6 জন ম্যাজিস্ট্রেটের 3 জন নেই। তারপর পুলিশ ফাইলের চূড়ান্ত অবস্থা চলছে, প্রায় 3-4 হাজার রেকর্ড, 2,000 2,500 রেকর্ড, তাদের কোনো পাত্তা নেই। সে রেকর্ড খোঁজ পাওয়া যাচ্ছে না, যা হচ্ছে হচ্ছে, রেকর্ড পাওয়া যাচ্ছে না। মাঝখানে রেকর্ড বেরিয়ে গিয়ে মক্কেলের ওয়ারেন্ট হয়ে যাচ্ছে, মক্কেল ছেলে বউকে নিয়ে বাড়িতে শুয়ে থাকছে, রাত্রিবেলা পুলিশ তাদেরকে টেনে হিঁচড়ে নিয়ে আসছে, ওয়ারেন্ট হয়ে গেছে যেহেতু। তখন আমরা জানতে পারছি ওদের ওয়ারেন্ট হয়ে গেছে। তাহলে এই যে মক্কেল কোর্টে এলো, উকিলবাবুদের পয়সা দিল, তারা বাড়ি চলে গেল, তারা ডেট পাচ্ছে না, মাঝখানে ওয়ারেন্ট হয়ে যাচ্ছে, এর দায়িত্বটাকে নেবে? হাজার হাজার কেসের রেকর্ডের জন্য, হাজার হাজার কেসের রেকর্ডের জন্য। তাহলে এই যদি অবস্থা হয় তাহলে আর সাধারণ মানুষের কাছে তারা কোর্টেই বা কি জন্য আসবে, আর কোর্টে এলে আমরাই বা তাদের কি পরিষেবা দেবো? সেই কারণে আমাদের সর্বসম্মতভাবে সাধারণ সভার সিদ্ধান্ত হলো, আমরা বলি আমরা এর আগে দুবার আমাদের জোনাল জজ সাহেব হাইকোর্টের মাননীয় চিফ জাস্টিস ক্যালকাটা হাইকোর্ট আমরা দৃষ্টি আকর্ষণ করে চিঠি দিয়েছি, কোনো রকম কিছু সুরাহা হয়নি। সে কারণে আমাদের এখানে সিদ্ধান্ত নিতে বাধ্য হলাম যে আপাতত দৃষ্টি আকর্ষণের জন্য এই মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই 5 দিন আমরা পেন ডাউন কর্মসূচি নিয়েছি। কারণ সাধারণ মানুষ এখানে বিচারের জন্য আসে, যারা বিচার করবেন তারাই যদি না থাকেন তাহলে সাধারণ মানুষের এসে লাভ নেই, আমাদের এসে লাভ নেই। সেই কারণেই বাধ্য হলাম আমি সিদ্ধান্ত নিতে।
অ্যাকচুয়ালি দেখুন, সমস্যাটা হচ্ছে যে আমাদের বর্ধমান কোর্টে, মানে আমাদের তো জানেন আপনারা যে দুটো ভাগ আছে, একটা সিভিল এবং একটা ক্রিমিনাল। এখন সিভিল কোর্টের যে মানে মুন্সেফ, মানে আমাদের যেমন সাব ডিভিশনের যত কেস টেস হয়, একটা কতগুলো লেভেল আছে, যেমন ধরুন মুন্সেফ কোর্ট, তারপর আপনার ওই সাব জাজ কোর্ট, তারপর ডিস্ট্রিক্ট জাজ বা অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ লেভেল আর কি। এই লোয়ার ডিভিশনে যে জুনিয়র ডিভিশনের যে কোর্টগুলো আছে, সেইগুলো অনেকগুলো কোর্ট দীর্ঘদিন থেকে খালি হয়ে পড়ে আছে। আমরা অনেকবার হাইকোর্টে রিপ্রেজেন্টেশন দিয়েছি, আমরা ডিস্ট্রিক্ট জাজকেও রিপ্রেজেন্টেশন দিয়েছি যাতে এই কোর্টগুলো, কারণ আমাদের জুরিসডিকশন ভাগ আছে, যেমন ধরুন এই জামালপুর, রায়না এটা একটা জুরিসডিকশন, আউসগ্রাম এটা একটা জুরিসডিকশন, ভাতার এটা একটা জুরিসডিকশন, এইদিকে শক্তিগড় একটা জুরিসডিকশন, এগুলো কোর্টগুলো ভাগ করা আছে। তাহলে কি হচ্ছে, ধরুন আজ দীর্ঘদিন যাবৎ এই বিভিন্ন অঞ্চলের লোকেরা কোনো বিচারের পরিষেবা পাচ্ছে না। তো একটা 1 মাস, 2 মাস, 3 মাস, এ বছর পেরিয়ে যাচ্ছে, তাতেও কোনো আমরা কিছু সুরাহা পাচ্ছি না। এটা হচ্ছে সিভিল। ক্রিমিনাল সাইডেও এরকম হয়েছে যে অনেক কোর্ট এরকম ফাঁকা পড়ে থাকে দিনের পর দিন। ধরুন ক্রিমিনাল কোর্টে আরো খারাপ বিষয় হচ্ছে, ধরুন প্রচুর মামলা আছে জুনিয়র কোর্টগুলোতে, যেখানে একটা মেয়ের ভরণ পোষণের অর্ডার হয়েছে, সেই ভরণ পোষণের মাস গেলে সে টাকাটা পেলে তার খাওয়া দাওয়া হয়, সংসার চলে, সেই টাকাগুলো রেগুলার কোর্সে তারা পাচ্ছেও না, কোর্ট বন্ধ থাকার জন্য কেউ ঠিকমতো আদায় করতেও পারছে না, দিচ্ছেও না। তো এই যে সমস্যাগুলো, এগুলো আমরা বিভিন্ন সময় হাইকোর্টকে, বিভিন্ন সময় আমাদের ডিস্ট্রিক্ট জাজকে, অথরিটিকে সব জানিয়েছি, কিন্তু কেউ কোনো সুরাহার পথে যাচ্ছে না, বা হ্যাঁ যে এটা খুব করে দেওয়া হবে খুব শিগগির বা কিছু এরকমও আমরা কোনো সিওরিটি পাচ্ছি না। ফলে এই সমস্যাটা মানে যা হয়, একটা সময় সমস্যায় পড়ে লোক মানে বিদ্রোহ শুরু হয়ে যায় এবং শেষ পর্যন্ত বিক্ষোভ পরিণত হয়। তো এটাও তাই হয়েছে। কালকে আমাদের মিটিং ছিল আর কি, জেনারেল মিটিং ছিল, তাতে সমস্ত মেম্বাররা ক্ষোভে ফেটে পড়ল যে এটা কেন আপনারা এইভাবে দিনের পর দিন এইভাবে আপনারা রেখেছেন যে বারের যারা কর্মকর্তা কোনো আপনারা কোনো না কোনো কিছু করছেন, সদার্থক কোনো ভূমিকা নেই। এবার ফলে কি হচ্ছে, এই বারের ওপরে একটা প্রেশার আসছিল দীর্ঘদিন থেকে যে এটা কিছু, সেই জন্য এই প্রতিবাদের জন্য আমরা আমাদের মানে বার থেকেই ডিসিশন হয়েছে যে আমরা আপাতত নিজেদেরকে, কোর্ট খোলা আছে, কেউ যদি মনে করে সে পার্সোনালি কোর্টে মুভ করবে করতেই পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা লয়াররা একটা মার্ক অফ প্রোটেস্ট হিসেবে আমরা নিজেদেরকে কোর্টে যাচ্ছি না, বা আমরা কোর্টকে বোঝাতে চাইছি একটা যে আপনারা আসুন, এসে অন্ততপক্ষে সমস্যাটার সমাধান করুন।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।